সংক্ষিপ্ত আলোচনা করলাম। আমার আলোচ্য বিষয় হলো, এই মাসের আগের মাস হলো রজব মাস। এই মাসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় যতগুলি মজেজা সংঘটিত হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য শ্রেষ্ঠ এবং বড় মজেজা হলো মেরাজ শরীফ, তা সংঘটিত হয়েছে। আজ আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে চিনি, তার ব্যক্তিত্ব সম্পর্কে পড়েছি। আমরা কবি নজরুলকে চিনি, তার ব্যক্তিত্ব সম্পর্কে জানি। আমরা বিদ্যাসাগর সম্পর্কে জানি, তার ব্যক্তিত্ব সম্পর্কে পড়েছি। বিদ্যাসাগর সে জ্ঞানের ভান্ডার নিয়ে বিশ্বে রেকর্ড করেছে, মানুষ তাকে একজন নির্ভরযোগ্য ঐতিহাসিক লোক হিসাবে জানে, সম্মানিত লোক হিসাবে জানে। তার ব্যক্তিত্ব, তার ব্যাকগ্রাউন্ড নিয়ে যদি আমরা একটু তদন্ত করি, বিদ্যাসাগর পৃথিবীর বিভিন্ন কান্ট্রি, পৃথিবীর বিভিন্ন দেশ ভ্রমণ করেছে, এটা সম্ভব হতে পারে। কিন্তু বিদ্যাসাগরের জীবনে প্রথম আকাশ পর্যন্ত পাড়ি দেওয়া সম্ভব হয়নি, প্রথম আকাশের নিচে চন্দ্র সূর্য পর্যন্ত পাড়ি দেওয়া সম্ভব হয়নি। রবীন্দ্রনাথ ঠাকুর আকাশ নিয়ে, মাটি নিয়ে, গাছ নিয়ে, পরিবেশ নিয়ে, মানুষ নিয়ে, মানুষের দেহ নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে কবিতা রচনা করেছেন। তার কবিতা বিশ্বের মানুষের কাছে প্রশংসনীয়। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনে, রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যাকগ্রাউন্ড যদি আমরা একটু আলগা করে দেখি, তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের দ্বারাতে সম্ভব হতে পারে ভারতবর্ষের সমস্ত স্টেটকে ভ্রমণ করেছেন, ভারতের পার্শ্ববর্তী পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ ভ্রমণ করেছেন, পাকিস্তান ভ্রমণ করেছেন, ইংল্যান্ড, আপনার আরো অন্যান্য দেশ ভ্রমণ করেছেন, কিন্তু তার জীবদ্দশায় প্রথম আকাশে যাওয়া সম্ভব হয়নি, প্রথম আকাশের নিচে সূর্য পর্যন্ত পৌঁছানো সম্ভব হয়নি, চন্দ্র পর্যন্ত পৌঁছানো সম্ভব হয়নি, তারকা পর্যন্ত পৌঁছানো সম্ভব হয়নি। এমন করে পৃথিবীর আরো অন্যান্য ঐতিহাসিকদের জীবনী যদি আমরা উঠিয়ে দেখি, ভৌগোলিকদের জীবনী যদি উঠিয়ে দেখি, ঐতিহাসিকদের জীবনী যদি উঠিয়ে দেখি, সায়েন্সদানদের জীবন যদি উঠিয়ে দেখি, তাহলে তাদের দ্বারাতে কারো সম্ভব হয়েছে আপনার তারা চন্দ্র পর্যন্ত যেতে পেরেছে। চন্দ্রে যাওয়ার পরে সারাটা চন্দ্রকে ভ্রমণ করে তার মধ্যে কি আছে না আছে তা সংগ্রহ করে পৃথিবীর মানুষের সামনে উপস্থাপন করেছে। এটা তাদের দ্বারাতে সম্ভব হতে পারে। কিন্তু বেরাদারানে ইসলাম, আপনার পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত, আকাশের নিচে জমিনের ওপরে কোন দেশের কোন মায়ের সন্তান আজও পর্যন্ত প্রথম আকাশ পর্যন্ত যেতে পারেনি। প্রথম আকাশের পর দ্বিতীয় আকাশ যেতে পারেনি, তৃতীয় আকাশ যেতে পারেনি, চতুর্থ আকাশ যেতে পারেনি, পঞ্চম আকাশ যেতে পারেনি, ছয় নম্বর আকাশ যেতে পারেনি, সাত নম্বর আকাশ যেতে পারেনি, সিদরাতুল মুনতাহা যেতে পারেনি, কবা কাউসাইন যেতে পারেনি, লা মাকা পর্যন্ত যেতে পারেনি। তাহলে প্রশ্ন হতে পারে যে লা মাকা পর্যন্ত পৃথিবীর কি কোনো মানুষ যেতে পারেনি? জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পৃথিবীর সাধারণ কোন মায়ের সন্তানের জন্য লা মাকা পর্যন্ত যাওয়াটা অসম্ভব, তারা কেউ যেতে পারেনি। কিন্তু আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে আরব দেশের রাজধানী মক্কার মাটিতে আব্দুল্লাহর ঘরে মা আমিনার গর্ভ থেকে যে মহান ব্যক্তিত্বের আবির্ভাব হয়েছিল, তার নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার পূর্বে এই দুনিয়ার মাটিতে আদম নবী এসেছিলেন, তার পূর্বে নূহ নবী এসেছিলেন, তার পূর্বে ঈসা নবী এসেছিলেন, তার পূর্বে ইব্রাহিম নবী এসেছিলেন, তার পূর্বে ইসমাইল নবী এসেছিলেন, তার পূর্বে আপনার লূত নবী এসেছিলেন, তার পূর্বে ইউসুফ নবী এসেছিলেন। এমন করে এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী ও রসুল আমার নবীর আগমনের আগে দুনিয়ার মাটিতে এসেছেন। তারা সবাই এক আল্লাহর দাওয়াত দিয়েছে, হে পৃথিবীর বসবাসকারী মানুষ, তোমরা এক আল্লাহর ইবাদত করো, আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মানুষের ইবাদত করিও না, মূর্তির ইবাদত করিও না, গাছের ইবাদত করিও না, চন্দ্রের ইবাদত করিও না। আদম পয়গাম্বর, আপনি আপনার উম্মতকে আল্লাহর ওয়াহদানিয়াতের দাওয়াত দিয়েছেন, আপনি কি আল্লাহকে দেখেছেন? অ্যান্সার আসবে নো, আমি আল্লাহকে দেখিনি। ও নবী মুসা পয়গাম্বর, আপনি আপনার উম্মতকে এক আল্লাহর ওয়াহদানিয়াতের দাওয়াত দিয়েছেন, এক আল্লাহর ইবাদত করার দাওয়াত দিয়েছেন, আপনি কি আল্লাহকে দেখেছেন? বলবেন না, আমি আল্লাহকে দেখিনি। ঈসা পয়গাম্বর, আল্লাহকে আপনি কি দর্শন করেছেন? বলবেন না, আমি আল্লাহকে দর্শন করিনি। মুসা পয়গাম্বর আল্লাহকে দর্শন করেননি। ইব্রাহিম পয়গাম্বরকে যদি জিজ্ঞাসা করা হয়, আপনি নমরুদের সাথে প্রতিবাদ করেছেন, প্রতিরোধ করেছেন, সংঘর্ষ করেছেন, তার আপনি হামলার শিকার হয়েছেন, তার সাথে জিদ্দ জেহাদ করেছেন। ওগো আল্লাহর নবী ইব্রাহিম পয়গাম্বর, আপনি এক আল্লাহর ওয়াহদানিয়াতের দাওয়াত দিয়েছেন, আপনি কি আল্লাহকে দিদার করতে পেরেছেন? আল্লাহর নবী ইব্রাহিম বলবেন না না না, আমি আল্লাহকে দিদার করতে পারিনি, আমি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে পারিনি, আমি আল্লাহকে দেখতে পারিনি। এমন করে প্রত্যেকটা নবী ও রসুলের দরবারে যাওয়ার পরে প্রত্যেকটা নবী ও রাসূলের অ্যান্সার হলো নো, আমরা আল্লাহকে দেখতে পাইনি। আমি সর্বশেষ মুহাম্মদুর রাসূলুল্লাহর পবিত্র দরবারে যাওয়ার পরে বললাম, হাবিব আপনি কি আল্লাহকে দেখেছেন? বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আল্লাহকে আমার চামড়ার চোখে দেখেছি। তাহলে কি বোঝা গেল, যা পৃথিবীর কোন মানুষ দেখতে পারে না তা মুহাম্মদুর রাসূলুল্লাহ দেখতে পারেন। এই জন্য ইমাম আহমদ রাজা খাঁ ফাজিলে বেরলভী বলেছেন, কাবে কে বদরুদ্দুজা তুম পে করোড়ো দরুদ, কাবে কে বদরুদ্দুজা তুম পে করোড়ো দরুদ, তাইবা কে শামসুদ্দুহা তুম পে করোড়ো দরুদ, और कोई गायब किया तुमसे निहा हो भला, जब ना खुदा ही छुपा तुम पे करोड़ों दरूद। আলা হযরত বলছেন যে রসুল করিম সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দৃষ্টিতে আর কি গায়েব থাকতে পারে? সব থেকে বড় গায়েব তো আল্লাহ, যাকে দেখা যায় না। আমার হাবিব তো আল্লাহকেই দেখে নিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আমার রসুল আমার রসুল সরওয়ারে কায়নাত ফখরে মওজুদাত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গত রজব মাসের সাতাশ তারিখ যেই দিনটা ছিল, এই দিনে আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে মক্কা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণ করেছিলেন। বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আকাশ ভ্রমণ করেছিলেন, প্রথম আকাশ থেকে দ্বিতীয় আকাশ ভ্রমণ করেছিলেন, সপ্তম আকাশকে অতিক্রম করে লা মাকা পর্যন্ত পৌঁছে রবের দিদার লাভ করে রবের পক্ষ থেকে দুনিয়ার মাটিতে আসার সময় পঞ্চাশ ওয়াক্তের নামাজ উপহার নিয়ে আসছিলেন। আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রবের দরবার থেকে পঞ্চাশ ওয়াক্তের নামাজ নিয়ে দুনিয়ার মাটিতে অবতরণ করার জন্য রবের দরবার থেকে ভ্রমণ শুরু করেছেন, আপনার ছয় নম্বর আকাশে আল্লাহর নবী মুসা আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো রবকে দর্শন করলেন, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বললেন, আপনি তো আল্লাহর দিদার লাভ করলেন। ওগো আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আল্লাহর দরবারে মেহমান হয়ে গিয়েছিলেন, আল্লাহর দরবারে গেস্ট হয়ে গিয়েছিলেন, আল্লাহর দরবারে অতিথি হয়ে গিয়েছিলেন। ওগো আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ আপনাকে দুনিয়ার মাটিতে ফেরার জন্য কি দান করেছেন, কি উপহার দিয়েছেন? আল্লাহর নবী দো জাহানের বাদশাহ সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে মূসা আলাইহিস সালামকে বলেছিলেন, রব্বে কাদির আমি মুস্তাফার উপরে খুশি হয়ে আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্তের নামাজ দান করেছেন। আল্লাহর নবী মূসা আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্তের নামাজ আদায় করতে পারবে না, আপনি রবের দরবারে ফিরে যান, কিছুটা কম করিয়ে আনুন। আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবের দরবারে পুনরায় ফিরে যান, বলে মাওলা আমার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ার ক্ষমতা রাখে না, আপনি কিছুটা কম করিয়ে দিন। রব্বে কাদির পাঁচ ওয়াক্তের নামাজকে মাইনাস করে দিলেন, পাঁচ ওয়াক্তের নামাজকে কম করিয়ে দিলেন। পঁয়তাল্লিশ ওয়াক্তের নামাজ নিয়ে আবার দুনিয়ার মাটিতে অবতরণ করার উদ্দেশ্যে ভ্রমণ শুরু করেছেন। ছয় নম্বর আকাশে আবারও মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে যায়। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর দরবারে আপনি নামাজকে কম করানোর জন্য গিয়েছিলেন, আল্লাহ কি কিছুটা কম করিয়েছে? আল্লাহর নবী মুহাম্মদ আরবি বলেছিলেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রব্বে কাদির আমার উম্মতের উপরে দয়া করে পাঁচ ওয়াক্তের নামাজকে কম করিয়ে দিয়েছেন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত এই পঁয়তাল্লিশ ওয়াক্তের নামাজ আদায় করতে পারবে না, আপনি দয়া করে আবার রবের দরবারে ফিরে যান, আরো কিছুটা কম করিয়ে আনুন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবের দরবারে পুনরায় ফিরে যান, বলে মাওলা আমার উম্মত পঁয়তাল্লিশ ওয়াক্তের নামাজ পড়ার মতো ক্ষমতা রাখে না, আপনি কিছুটা কম করিয়ে দিন। রব্বে কায়নাত আরো পাঁচ ওয়াক্তের নামাজকে কম করিয়ে দিলেন। চল্লিশ ওয়াক্তের নামাজ নিয়ে মদিনাওয়ালা মুস্তাফা দুনিয়ার মাটিতে অবতরণ করার উদ্দেশ্যে আবার সফর শুরু করলেন। ছয় নম্বর আকাশে মুসা আলাইহিস সালামের সাথে আবার সাক্ষাৎ হয়ে যায়। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, কতটা কম করিয়েছে? বলে এবার আরো পাঁচ কম করিয়েছে, চল্লিশ ওয়াক্ত রয়েছে। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বললেন, না না না, আপনার উম্মতে চল্লিশ ওয়াক্তের নামাজ আদায় করতে পারবে না, আপনার উম্মতে চল্লিশ ওয়াক্তের নামাজও পড়তে পারবে না, আপনি রবের দরবারে ফিরে যান, আবার কিছুটা কম করিয়ে আনুন। আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবের দরবারে ফিরে যাওয়ার পরে বলে, মাওলা আমার উম্মত চল্লিশ ওয়াক্তের নামাজও আদায় করতে পারবে না, আপনি কিছুটা আরো কম করিয়ে দিন। আরো পাঁচ ওয়াক্তের নামাজকে কম করিয়ে দেওয়া হলো। আবার দুনিয়ার মাটিতে অবতরণ করার সময় মুসা আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হলো। এমন করে বারবার গিয়ে পঁয়তাল্লিশ ওয়াক্তের নামাজকে কম করিয়ে যখন পাঁচ ওয়াক্তের নামাজকে নিয়ে দুনিয়ার মাটিতে আসবেন, তখন মাওলা বলে, হাবিব, আমি রব্বে কাদির আপনার ওপরে খুশি হয়ে পঞ্চাশ ওয়াক্তের নামাজকে ফরজ করেছিলাম, আপনার ওসিলায়, আপনার কারণে, আপনার দরদি উম্মতের ওপরে মায়া করে আমি পঁয়তাল্লিশ ওয়াক্তের নামাজকে কম তো করিয়ে দিয়েছি, কিন্তু হাবিব আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, হে আমার উম্মত উম্মতি, রব্বে কাদির আজকের রজনীতে আমি মুস্তাফার উপরে পঞ্চাশ ওয়াক্তের নামাজ দান করেছিল তোমাদের সহজের জন্য, তোমাদের আসানির জন্য।
পঁয়তাল্লিশ ওয়াক্তের নামাজকে মাফ করে দিয়েছে। কিন্তু আমার উম্মত উম্মতি, তোমাদের জন্য যে পাঁচ ওয়াক্ত নামাজ রয়েছে, এই পাঁচ ওয়াক্ত নামাজকে যদি তোমরা নিয়মিত পাঠ করো, নিয়মিত আদায় করো, রব্বে কাদির তোমাদেরকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করে দেবে। সম্মানিত হাজরিন, ওই কানা অন্ধ, ওই যে বলেছিলাম না বাদুড় আর চামচিক্ষা, বলে ওসিলা হারাম, ওসিলা শিরিক, ওসিলা বেদাত। আল্লাহ তুমি আমার দোয়াকে কবুল করো তোমার হাবিবের ওসিলায়। বলে না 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 না, এটা শিরিক। সরাসরি আল্লাহর কাছে চাও, সরাসরি আল্লাহর কাছে চাও। কোন ব্যক্তির ব্যক্তিত্বকে কেন্দ্র করে ওসিলা নিয়ে দোয়া করবে না, তাদের বক্তব্য। তাহলে এবার আধলা কানা আর চামচিক্ষা বাদুরদের অবস্থা কি হবে? যদি ওসিলা সত্যিকারেই ছাড়তে হয়, তাহলে তাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে থেকে পঞ্চাশ ওয়াক্তের নামাজ পড়েনি, পাঁচ ওয়াক্তের নামাজ পড়েছে। তাদের উত্তরসূরি যতগুলো ছিল সবার মাথায় প্রত্যেক দিনের তরে পঁয়তাল্লিশ ওয়াক্ত করে নামাজ কাজা রয়ে গেল। আর ওরাও যারা আজ পাঁচ ওয়াক্তের করছে, ওদেরও প্রত্যেক দিনের পাঁচ ওয়াক্ত করে কাজা থেকে যাবে। কারণ ওসিলার মাধ্যম মাধ্যমেই তো পঁয়তাল্লিশ ওয়াক্তের নামাজ মাফ হয়েছিল। ওসিলাটা কি ছিল? হযরতে মুসা আলাইহিস সালাম। সম্মানিত হাজরিন, আমরা বলি যে আল্লাহর নবী দো জাহানের বাদশাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলমে গায়েব জানেন, অদৃশ্যের জ্ঞান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া হয়েছিল। তো ওরা তো অদৃশ্যের জ্ঞানকে অস্বীকার করে, তো দলিল দিতে গিয়ে একটা যুক্তি পেশ করে থাকে আর সাধারণ মানুষের মগজকে ধোলাই করে এইভাবে যে মেরাজের রাত্রিতে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে পঞ্চাশ ওয়াক্তের নামাজ নিয়ে দুনিয়ার মাটিতে আসছিলেন। তো নবী যদি ইলমে গায়েব জানতেন তাহলে আগে বুঝতে পারলেন না যে তার উম্মাত পঞ্চাশ ওয়াক্তের নামাজ আদায় করতে পারবে না। এইভাবে নবীর শানে প্রশ্ন খাড়া করে দেয়, দিয়ে মুসা আলাইহিস সালামের মাধ্যমটাকে কেন্দ্র করে। সম্মানিত হাজরিন, যদি এমন প্রশ্ন খাড়া করে তাহলে ও ফাঁসবে, ফাঁসার পরে জাহান্নামী হবে, মুশরিক হবে, বড় ধরনের কাফের হবে। বলে কেন? আল্লাহ কি জানতেন না যে আমার নবী মুহাম্মদ তার উম্মত পঞ্চাশ ওয়াক্তের নামাজ আদায় করতে পারবে না? আল্লাহর শানে এমন প্রশ্ন দাঁড়িয়ে যায় না? সম্মানিত হাজরিন, এদেরকে বলা হয় আধলা কানা। কি কানা বলা হয়? আধলা কানা। তো এই আধলা কানাদের অবস্থা এমন হয়েছে যে এরা আপনার সলে বলে কৌশলে লজিক দিয়ে উদাহরণ দিয়ে যে কোনো মানুষের যে কোনো মুহূর্তে ঈমানকে নষ্ট করতে আরম্ভ করেছে। সম্মানিত হাজরিন, আল্লাহর নবী দো জাহানের বাদশাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে পবিত্র জবানে বলে দিয়েছেন কিয়ামত সংগঠিত হবে। কিয়ামত হওয়ার পূর্বে কিছু কিয়ামতের নিশানি প্রকাশ হবে, কিছু কিয়ামতের আলামত প্রকাশ হবে। তা এমন যে ঈমানদার সকালে থাকবে, সন্ধ্যার সময় বেঈমান হয়ে যাবে। সন্ধ্যার সময় ইমানদার আর সকালবেলাতে কি হবে? বেঈমান, ইমান হারা। সম্মানিত হাজরিন, সে সমস্ত লক্ষণগুলো প্রকাশ হতে আরম্ভ করেছে। আমাদের হৃদয়ের সর্বোচ্চ জায়গায় মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্থান দিয়ে মহব্বত করতে হবে। তার কারণ তার মহব্বত হলো ইমানের জান, ইমানের মূল। তার মহব্বত যদি না থাকে কোনো কিছুই কাজ করবে না। আপনারা জানেন ইসলাম জগতের দ্বিতীয় খলিফা ওমরে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একটা সময় কোরআনের বিরুদ্ধে প্রতিবাদ করতেন, কোরআনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতেন, ইসলামের বিরুদ্ধে সমাবেশ করতেন। রসুল আযম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার ব্যাপক বড় ষড়যন্ত্র করেছিল। ওমরে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ যখন করলেন, আল্লাহর নবী দো জাহানের বাদশা জিজ্ঞাসা করছেন, হে উমর, তুমি তো কোরআনকে বিশ্বাস করতে না, আল্লাহর নিদর্শন সমূহকে বিশ্বাস করতে না, কবরের আযাবকে বিশ্বাস করতে না, জান্নাত ও জাহান্নামকে বিশ্বাস করতে না, তুমি এখন এক আল্লাহর ওয়াহদানিয়াতকে সাক্ষী দিয়ে ঈমান এনেছো, মুসলমান হয়েছো। হে উমর, তুমি পৃথিবীর মাটিতে সবথেকে বেশি কাকে মহব্বত করো? আল্লাহর নবীর সাহাবী উমরে ফারুক আযম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পৃথিবীর জমিনে যদি আমি সবথেকে বেশি মহব্বত কোনো বস্তুকে করি, সেটা হলো আমার নফস, আমার জান। আমি আমাকে সবথেকে বেশি মহব্বত করি, তারপরে আপনাকে মহব্বত করি। আল্লাহর নবী দো জাহানের বাদশা বলেছিলেন, উমর, তুমি ইসলাম গ্রহণ করেছো ঠিক আছে, তুমি মুসলমান হয়েছো ঠিক আছে, তুমি এখনো পূর্ণ মুমিন হতে পারোনি। উমরে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই চোখ দিয়ে অশ্রু বয়ে যায়, বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইসলামের শত্রু ছিলাম, ইসলামের দুশমন ছিলাম, কোরআনের বিরুদ্ধে বক্তব্য দিতাম, আপনাকে হত্যা করার প্রচেষ্টা করেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি এক আল্লাহকে বিশ্বাস করেছি, এখনো আমি পূর্ণ মুমিন হতে পারিনি। পূর্ণ মুমিন হওয়ার জন্য আমাকে কি করতে হবে? আল্লাহর নবী দো জাহানের বাদশা বলেছিলেন, ওমর, তুমি যদি পূর্ণ মুমিন হতে চাও, তুমি যে পৃথিবীর মধ্যে সব থেকে তোমার নফসকে মহব্বত করো, তোমার জীবন অপেক্ষা আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে মহব্বত করতে হবে, তবেই তুমি পূর্ণ মুমিন হতে পারবে। তাহলে কি বোঝা গেল? আল্লাহকে বিশ্বাস করার পর মুমিন হওয়া যায়, নবীকে বিশ্বাস করার পর মুমিন হওয়া যায়, জান্নাত ও জাহান্নামকে বিশ্বাস করার পর মুমিন হওয়া যায়, কিন্তু পূর্ণ মুমিন নিজের জীবন অপেক্ষা মুহাম্মদুর রাসূলুল্লাহকে মহব্বত করলেই হওয়া যায়। এই জন্য আল্লামা ইকবাল বলেছিলেন, মুহাম্মদ কি মোহাব্বত দীন হক কি শর্ত আউয়াল হে, মুহাম্মদ কি মোহাব্বত দীন হক के शर्त अव्वल है, গার হো ইসমে কুছ খামি তো সব কুছ না মুকাম্মল হে। নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, আমল যা কিছু করি আর যা কিছুই করব সব নবীর মহব্বত নিয়ে করব। আল্লাহ আমাদের সকলের হৃদয়ের মধ্যে সেই নবীর মহব্বত ভালোবাসা আপনার আমার হৃদয়ের মধ্যে ধারণ করার তৌফিক দান করুন। আমরা পড়ি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।